নমস্কার, আমি ডক্টর নম্রতা পাল, আমি এখানের আরএমও। ইনি আমাদের পেশেন্ট। ইনি তিরিশ তারিখে অন্য হসপিটাল থেকে আমাদের এখানে এসছিলেন, প্রচণ্ড cough, slurring of speech, lower limb weakness, uncontrolled diabetes এগুলো নিয়ে। তারপরে উনি আমাদের আইসিইউতে ভর্তি ছিল। আইসিইউ থেকে একটু বেটার হয়ে যাওয়ার পর তারপরে উনি এখানে ওয়ার্ডে আমরা শিফট করেছি ওনাকে। তারপরে এখন উনি অনেকটাই সুস্থ হয়েছে, এবার আমরা ওনাকে ডিসচার্জ করছি। এবার উনি আপনি বলুন আপনার কেমন লেগেছে এখানে ট্রিটমেন্ট আর পরিষেবা সবকিছু?
ট্রিটমেন্ট খুবই ভালো এবং আনএক্সপেক্টেড, মানে যে আমি আমি আমার এখন তিয়াত্তর বছর বয়স, তো আমি যে সময়ে এই স্থানীয়ভাবে ঘোরাফেরা করতাম তার তুলনামূলকভাবে এখানকার ট্রিটমেন্ট যথেষ্ট ভালো, মানে আনএক্সপেক্টেড। তো আজকে আমার ছুটির দিন, ছুটি দেবে আজকে, আদার্স খুবই ভালো।
ঠিক আছে, আপনি এবার কিছু বলবেন?
হ্যাঁ, বাবাকে আমরা প্রথমে তিরিশ তারিখে ভর্তি করেছিলাম, না উনত্রিশ তারিখে ভর্তি করেছিলাম সিয়ান হসপিটালে। ওখানে বাবা পুরো সেন্সলেস ছিল। তারপর তিরিশ তারিখে মানে ওই নির্মাল্য স্যার ওনাকে দেখে, বাবাকে দেখে দেখে উনি আমাদেরকে এখানে রেফার করেন বা এখানকার অ্যাড্রেস, এখানকার সব কিছুটা উনিই আমাদেরকে বলে আমরা এখানে বাবাকে অ্যাডমিট করি। বাবা আইসিইউতে ছিল, ভীষণ ভালো ট্রিটমেন্ট হয়েছে, মানে মিরাক্কেল। দুদিন পরেই বাবা কিন্তু এত ভালো সুস্থ, মানে আমরাই ভাবতে পারছি না। আর প্রত্যেকটা সিস্টার, প্রত্যেক ডক্টরস ভীষণভাবে হেল্প করেছে, সবাই খুব ভালো। আর আমার পরিচিত মানে আমার বাড়ির মেম্বার উমা মুখার্জি, আমার বৌদি এখানে সিস্টার হিসাবে মানে যুক্ত আছেন, বা বৌদিও খুব ভালো হেল্প করেছে। প্রত্যেকটা স্টাফ এখানে কিন্তু ভীষণ হেল্পফুল, আর খাবার দাবার খুব ভালো, এখানে পরিষেবা সত্যি খুব ভালো। মানে আমরাই আশ্চর্য হয়ে গেছি, বাবা হাঁটতে পারছিল না, এখন বাবা পুরোপুরি সুস্থ। এটা আমাদের কাছে খুব ভালো একটা পাওনা। যাই হোক, বাবাকে সুস্থ করে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি এখান থেকে, খুব ভালো লাগলো। নেক্সট আরও ট্রিটমেন্টের জন্য এখানে আমরা আবার যোগাযোগ করব, আসবো বা এখানের সাথে যুক্ত থাকবো।